হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। তো দেখো, কালকে আমি ছিলাম না, বাপের বাড়ি গিয়েছিলাম। তো আজকে এসে তো শাশুড়ি মা বললো এখন একটু চিকেন স্ট্রুটা বানাতে। তো দেখো, এখানে আমার আলু আর পেঁপেটা শাশুড়ি কেটে রেখেছে, দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, বড় বড় করে পেঁপে কাটা হয়েছে, আর এই যে আলুগুলো বড় বড় করে কেটেছে, আর এদিকে পেঁয়াজ কাটা হয়েছে, আর গরম মশলা একটু ঠুকে রেখেছি, আর রসুন ছাড়িয়ে সেটাকেও থেতো করে রেখেছি। আর এই যে ও চিকেনটা এনেছিল, কালকেই এনে রেখেছিল চিকেনটা, তো বললো আজকে একটু স্ট্রু বানাতে। তো দেখো, স্ট্রুটা বানাবো আজকে আমি। এই যে চিকেনের টুকরোগুলো আছে, তো আমি সব শুদ্ধই প্রেশার কুকারে বানাবো চিকেন স্ট্রুটা। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। চিকেন স্ট্রু বানাবো বলে আমি প্রথমেই প্রেশার কুকারের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি, আর পুরো রান্নাটাই প্রেশার কুকারের মধ্যেই হয়। আমি তো পুরো প্রেশার কুকারের মধ্যেই করি, আর খুব তাড়াতাড়ি হয়েও যায়। দেখো, তেলটা গরম হয়ে এসছে। আর এবার আমি এর মধ্যে গরম মশলাটা ছেঁচেছিলাম, যেটা ঠুকে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দেখো, গরম মশলাটা দিয়ে দিয়েছি গরম তেলের মধ্যে। আর দেবো রসুন, যেটা থেতো করে রেখেছিলাম, তো একটু ভেজে নেবো। দেখো, একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের কুচি। এর মধ্যে কিন্তু আদা, টমেটো আমি কিছুই দেবো না, এমনকি হলুদও দেবো না, কারণ টেস্টটা দেখি নষ্ট হয়ে যায়। কিন্তু অনেকে হয়তো দেয়, আমাদের ভালো লাগে না, তাই আমরা দিই না। তো দেখো, ভালো করে এটা ভাজবো। ভালো করে ভেজে নেবার পর দেখো, পেঁয়াজটা কিছুটা ভেজে নেবার পর, বেশি লাল করে পেঁয়াজটা ভাজবো না, বেশি লাল করে পেঁয়াজটা ভাজলে একদমই ভালো লাগে না। এর মধ্যে এই যে আলু, পেঁপে এগুলো সব দিয়ে দেবো। গাজর থাকলে গাজরও দিতে পারো, কিন্তু আমার কাছে গাজরটা ছিল না, তাই আমি আলু পেঁপে দিয়ে, আর আমি দুবেলার মতো করেছি চারজনের।
আলু দিয়ে পেঁপেটা দিয়ে কিছুক্ষণ নাড়ার পর এর মধ্যে চিকেনটাও দিয়ে দেবো। আর চিকেন স্ট্রুটা খুব তাড়াতাড়ি হয়, একদম টাইম লাগে না হতে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর খুব হালকা পাতলা তো, গরমকালে তো ভীষণ উপকারী শরীরের পক্ষে। বেশি রিচ খাবার থেকে মনে হয় চিকেন স্ট্রুটা ওই সময় খারাপ লাগে না। আর আমার বর আর আমার মেয়ে খেতে খুবই ভালোবাসে, সবসময় রিচ খাবারটা তো ভালো লাগে না। তো দেখো চিকেনগুলো এবার আমি দিয়ে দেবো। সব কিছুই দিয়ে নাড়াচাড়া করে হলুদ দিয়ে জাস্ট এটাকে সেদ্ধ করা। আর কেউ পারলে লাস্টে বাটার দিতেও পারো, নাও দিতে পারো, তবে আমরা দিই না, তাহলে টেস্টটা আরও বেড়ে যায়। তো এটা দিয়ে কিছুক্ষণ নাড়তে হবে। চিকেনগুলোকে আর আলু আর পেঁপেটাকে ভালো করে তেলের মধ্যে নেড়ে নিলাম। চিকেনটা একটু ভালো করে একটু নেড়ে নিলাম কেন, যাতে কাঁচা ভাবটা কেটে যায়। এবার এর মধ্যে নুন দিয়ে দেবো আর জল, ব্যাস। এবার সেদ্ধ বসিয়ে দেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। উপকরণটাও খুব কম লাগে আর খেতেও কিন্তু ভালোই লাগে। দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। স্ট্রুটা প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। মোটামুটি একটা প্রেশার পড়ার পর একটু সিমে করে দেবো। কিছুক্ষণ সিমে রাখার পর তারপর দুটো তিনটে সিটি মেরে বন্ধ করে দেবো। আর এদিকে আমি এই যে মরিচটা গুঁড়ো করব মিক্সিতে। দেখো মিক্সিতে আমি মরিচটা গুঁড়ো করে দিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা। এটা লাস্টে ওই স্টুয়ের ওপর ছড়িয়ে খেলে খেতে বেশ ভালো লাগে। তো দাঁড়াও মাংসটা রেডি হোক, তারপর দেখাচ্ছি তোমাদের। আমার চিকেন স্ট্রু হয়ে গেছে। এটা দেখতে এরকম সাদা সাদা হলেও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর উপর থেকে একটু মরিচ ছড়িয়ে দিলাম, তাতে টেস্টটা অনেক বেশি বেড়ে যায়।
মেয়ের জন্য প্রথমেই তুলে নিলাম, চলো মেয়েকে দিয়ে আসি খাবারটা। এই দিয়া, খাবি আয়।
ওই সাইক্লোন।
বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, শাশুড়ি, আমি আর আমার বর খেতে বাকি ছিলাম। তো আজকে তো ছুটির দিন, ও বাড়িতেই আছে, তাই জন্য একসাথেই খেতে বসলাম। তো দেখো শাশুড়ি আমাদের খেতে দিচ্ছে। তো আজকে ও সামনের পাতে একটু ঘি আর লাল শাক ভাজা খেলো, আর চিকেন স্ট্রু দিয়েই পুরো ভাতটা খেয়ে নিল। তো ভিডিওটা আমার কেমন লাগলো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই জানিও।